নমস্কার বন্ধুরা, Abasik Ghorkonna আপনাদের সকলকে স্বাগত। আজ আমি মাছের মাথা দিয়ে ছেঁচড়া রান্না করব। দেখুন কিভাবে করি, আসুন। দেখুন আমি ছেঁচড়া রান্না করব, তার জন্য কি কি নিয়েছি। নিয়েছি কুমড়ো, বিনস, আমি নিয়েছি মূলো, নিয়েছি আলু, এই নিয়েছি লাল আলু। লাল আলু মানে এই যে যেমন নামে ডাকে, মানে রাঙা আলুও কেউ বলে, কেউ লাল আলুও বলে, গাজর, সিম আর হচ্ছে বেগুন। আমি এই সবজি নিচ্ছি, আপনারা অন্য আরও অন্য সবজিও মেশাতে পারেন। আর নিয়েছি কিছুটা পরিমাণ পুঁই শাক। এইগুলো দিয়ে আমি আজকে ছ্যাঁচড়াটা রান্না করব। তার সঙ্গে দেব মাছের মাথা। আসুন, আমার কড়া এখন গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব তেল। এই তেলের মধ্যে আমি সবজিগুলোকে সব ভেজে ভেজে রান্না করব। আমি আলু আলুগুলোকে আগে আমি ভেজে নেব। সমস্ত সবজি যদি আপনারা এভাবে ভেজে করেন, দেখবেন তাহলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এখন তুলে নেব। এইভাবে আমি সব সমস্ত সবজি আমি ভেজে নেব। এরপরে আমি লাল আলুগুলোকে দিয়ে ভেজে নেব। লাল আলু দেব, গাজর দেব আর মূলো। এই তিনটে সবজি আমি এখন একসঙ্গে ভেজে নেব। এইভাবে আমি সমস্ত সবজিকে ভেজেই করব। আপনারা যদি সবজি ভেজে করেন তাহলে দেখবেন এর স্বাদটা অনেকটাই বেড়ে গেছে। দেখুন আমার সব সবজি ভাজা হয়ে গেল। আমি এবারে এইটাকে সব তুলে নিচ্ছি। সমস্ত সবজি আমার ভাজা শেষ। এরপরে আমি এই একই তেলের মধ্যে আর একটু সামান্য তেল অ্যাড করে মাছের মাথাটা আমি ভেজে নেব। এতে সামান্য সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আমি এই তেলের মধ্যে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি এখন তুলে নেব।
এই তেলের মধ্যে দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। তারপরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এইভাবে হালকা করে ভাজবো, যাতে লাল লাল করে লাল লাল করে ভাজার পরে আমি অন্য মশলা অ্যাড করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দেবো এতে কিছুটা টমেটো কুচি। টমেটো হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, তাতে টমেটোটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজটাও আরও গলে যাবে। এতে এবারে দিয়ে দেবো আমি এক চামচ আদা রসুন পেস্ট। এই সঙ্গেই আমি পরপর সব মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেলেই আমি অন্য মশলাগুলো দেবো। এই মশলাগুলো দিয়ে কষতে থাকবো। দিয়ে দেবো কিছুটা হলুদ, কিছুটা দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, কিছুটা দেবো ঝাল লঙ্কার গুঁড়ি, আর দেবো কিছুটা ধনে গুঁড়ি। আর আমি কোনো মশলা এতে দেবো না। এবারে যে ভেজে রেখেছিলাম সবজিগুলো আমি সব এতে দিয়ে দেব। সমস্ত সবজিগুলো আমি দিয়ে নাড়াচাড়া করে নেব। এইভাবে সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে আমি এর উপরে দিয়ে দেব যে পুঁই শাকটা আমি রেখেছিলাম কেটে, সে পুঁই শাকটা সে পুঁই শাকটা আমি এতে দিয়ে দেব।
এর মধ্যে আমি জল দেব না, পুঁই শাকের যে আলাদা একটা জল আছে সেটা থেকে বেরিয়ে গেলেই, পাতা থেকে জল যখন বেরিয়ে যাবে ওই জলেতেই সেই সবজিটা পুরো রেডি হয়ে যাবে। দেখুন আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে কষতে কষতে কতটা জল বেরিয়ে গেছে। আমি কষার সময় কোনো জল দিইনি, লাস্টে অল্প একটু জল দিয়ে আমি আর একবার ঢাকা চাপা দিয়ে করব। এখন আমি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে আমি একটু ভেঙে দেব। এইভাবে আপনারা ঢাকা চাপা দিয়ে কষবেন, কষানোর সময় কোনো জল দেবেন না, তাহলে ভালো লাগবে না। লাস্টে আপনারা যদি মনে করেন যে একটু জল দিয়ে সেদ্ধ করতে হবে, তাহলে একটু জল অল্প করে দিতে পারেন। আমি লাস্টে একটু অল্প জল দেব, এখন আমি কোনো জল দেব না। আমি এইভাবে আস্তে আস্তে করে সব কষে আর একবার আমি চাপা দিয়ে দেব। দেখুন কতটা হয়ে গেছে, আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এতে অল্প করে এখন দিয়ে দেব চিনি। এতে অল্প করে আমি চিনি দিয়ে দেব। চিনি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এটা অল্প সামান্য আমি জল দেব, খুব বেশি জল দেব না, অল্প পরিমাণ জল দেব। অল্প জল দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এটা আমি এখন একটু ঢাকা চাপা দিয়ে কষবো। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপরে কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি। দেখি, দেখুন আমি একে চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। আমার এখন ছেঁচড়া একদম রেডি। আমার ছেঁচড়া একদম হয়ে গেছে। আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে।
দেখুন বন্ধুরা, মাছের মাথা দিয়ে ছেঁচড়ার recipe আমার একদম তৈরি। আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন কীরকম লাগে। আর আমার এই মাছের মাথা দিয়ে ছেঁচড়া recipe আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে এটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তত টাটা।